আজ 7ই আগস্ট আর আজ ছিল কাঁকুড়গাছির মনসা বাড়ির বার্ষিক পুজো। তাই চলে এসেছিলাম সেই পুজো দেখতে আর মাকে পুজো দিতে।
মনসা বাড়ির বার্ষিক পুজোতে একদম প্রচুর লোক এসছে, প্রচুর লোক ঢুকেছে আর কিছু লোক।
খুব ভোর থেকে বহু ভক্ত মানুষ এসে জমা হয়েছিল মায়ের এই পুজো যজ্ঞ দেখার জন্য। দেখতেই পাচ্ছেন।
এটা তোমরা এটা তুলে নাও তো।
দুধ নেই দাদা।
হ্যাঁ, তুমি ভালো ক্যামেরা করছো, খুব ভালো।
মনসা বাড়ির মন্দির প্রাঙ্গণের ভেতরে যখন গেলাম তখন চারদিকে অসংখ্য মানুষের ভিড়। সবাই এসছে মায়ের এই পুজো যজ্ঞ দেখার জন্য। আর বেলা যত গড়িয়েছে বেড়েছে এই ভিড়ও। এমন একটা সময় যখন মানুষ বিজ্ঞানের হাত ধরে এই পৃথিবী ছেড়ে অন্য গ্রহ বা গ্যালাক্সিতে প্রাণের সন্ধান করছে, হয়তো আছেও, ঠিক সেই সময়ে এই মনসা বাড়িতে বহু ভক্তের আশা, আকাঙ্ক্ষা আর ইচ্ছা পূরণের ঘটনাগুলো মানুষের শ্রদ্ধা, ভালোবাসা আর বিশ্বাসের কাছে যুক্তিতর্ককে হার মানতে বাধ্য করে।
ভক্তদের ভিড় এতটাই বেড়ে যায় যে একটা সময় পুলিশের পক্ষেও তা সামাল দেওয়া বেশ কষ্টকর হচ্ছে। তাছাড়া মনসা বাড়ির পাশের বাড়ি থেকে কিছু মানুষ ফুটন্ত গরম জলও ছিটিয়েছে ভক্তদের ওপর। কিছু ভক্তর হাত তাতে পুড়েও যায়। কিছুক্ষণের মধ্যেই অবশ্য পুলিশ সেই অবস্থা সামলে নেয়। বেলা 12টা নাগাদ মায়ের পুজো যজ্ঞ শুরু হয় আর শেষ হতে হতে প্রায় বিকেল গড়িয়ে যায়। বিকেল 3:30 4টে নাগাদ মায়ের পুজো যজ্ঞ শেষ হওয়ার পর শুরু হয় ভোগ প্রসাদ বিতরণ।
মাকে পুজো দিয়ে মায়ের পুজো যজ্ঞ দেখার পর প্রসাদ নিয়ে এবার বাড়ি ফেরার পালা। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন।